জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء وأشرف وخاتم المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان ودعا بدعوتهم واهتدى بهديهم واستنى بسنتهم بإيمان ويقين وحب وخلوص وعاطفة وطموح صادق إلى يوم الدين، وبعد. قال الله عز وجل في القرآن الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমি পছন্দ করব যে আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী ফেনী জেলা, যেটা সাবেক নোয়াখালী অংশ, এই পুণ্যভূমি পবিত্র জমিনে ইমাম ও ওলামায়ে কেরাম এবং সকল মত ও পথের ওলামাদের এই নির্বাচিত আলোচনা সভায় শরীক হব। শুরুতে একটু দুরূদ শরীফ পড়ি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরান আদাদা কুল্লি শাইইন মা'লুমিন লাকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ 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 আদাদা খালকিহি মিদাদা কালিমাতিহি জিনাত আরশিহি ওয়া রিদা নাফসিহি। সম্মানিত উলামায়ে কেরাম, সুধীবৃন্দ, আসলে হঠাৎ করে আসা হয়েছে আর সময় সংকীর্ণ, আমি ক্লান্ত, এজন্য আমি একটু ঝিমুচ্ছিলাম, ঘুম ঘুম, একাধারে অনেক সফর এবং কাজ। হঠাৎ করে যদি এসেছি, কিন্তু মনটা খুব খুশি, কারণ এটি হলো আমাদের দেশে ইসলাম প্রচারের প্রবেশ দ্বার হলো চট্টগ্রাম। কোনটা এটাকে বাবুল ইসলাম বলে। কিন্তু ইসলামকে ধারণ করার, চর্চা করার এবং বাংলার জমিনে মাদ্রাসাগুলি কায়েম হওয়ার আগে ব্রিটিশের যে সময় একশো নব্বই বছর, সেই সময় প্রতিটি মানুষকে দিনদার রাখার দায়িত্ব পালন করেছেন নোয়াখালী ওলামায়ে কেরাম। এবং তারা হযরত ইমামউদ্দিন নোয়াখালী রাহিমাহুল্লাহ, যার কবর পৃথিবীতে নাই, কারণ তিনি হজ থেকে ফেরার পথে সমুদ্রে দাফন করা হয়েছে। এই ইমামউদ্দিন সাহেবের জায়গা হলো এই নোয়াখালী। তিনি বালাকোটের সৈয়দ আহমদ শহীদের সহযোদ্ধা ছিলেন। আঠারোশো একত্রিশ সালে ছয়ই মে যখন বালাকোটে মুসলিম জাতি শহীদ হয়ে পরাজিত হন, সেই সময় দুজন এই এলাকার ছিলেন, একজন সুফি নূর মোহাম্মদ নিজামপুরী মিরসরাই, আর তার আরো বড় বুজুর্গ বন্ধু ইমামউদ্দিন নোয়াখালী। আরেকজন ছিলেন চুনতির আব্দুল হাকিম, চিটাগাং চুনতি লোহাগাড়া, সেখানকার আব্দুল হাকিম। তিনজন লোক আমাদের বাংলাদেশে ইসলামের আমাদের স্মরণকালে মানে উৎস, তারা হলেন সোর্স। এই নোয়াখালী বা ফেনী যেখানেই হোক, আজকে কওমি আলিয়া নির্বিশেষে ইমাম খতিব সুধীবৃন্দ সবাইকে একসাথে আমরা পেয়েছি, কারণ আমাদের মধ্যে আসলে বংশগত কোনো পার্থক্য নেই। কারণ আলিয়া মাদ্রাসা হওয়ার আগে আমাদের ডক্টর ফয়সাল সাহেব, উনি নওজোয়ানের মধ্যে অত্যন্ত ভালো জ্ঞান রাখে, উনি বলেছেন যে পৃথিবীতে প্রথম বিশ্ববিদ্যালয় যেটা আরবি নাম জামিয়া, সেটা এখন থেকে বারোশো বছর আগে করা। আর অক্সফোর্ড কেমব্রিজ এগুলির বয়স বেশি হলে ছয়শো। বারোশো বছর আগে একজন মুসলিম নারী এই ইউনিভার্সিটি জন্ম দিয়েছে, কাইরাওয়ান ইউনিভার্সিটি। এগারোশো বছর হবে আল আজহার ইউনিভার্সিটি, এটা কিন্তু হযরত ফাতেমাতুজ জাহরার নামে। ফাতেমাতুজ জাহরা চিনেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের সর্বকনিষ্ঠ কন্যা ফাতেমাতুজ জাহরা নামে। ওখানকার বাদশা বলছেন যে এটা আমি বানাবো, যেহেতু এটা মসজিদ দিয়ে শুরু, এই জন্য নাম জাহরা না হয়ে আজহার হয়েছে। কারণ জামিয়া জাহরা হয়, এটা হলো স্ত্রীলিঙ্গ, আর জামিয়া এটা হলো পুরুষ, এই জন্য আজহার। এই যে আজহারি লেখে, এই আজহারি সেই আজহারি, আজহার থেকে পড়া। এরপরে সারা পৃথিবীতে জ্ঞানের নেতৃত্ব দিয়েছেন বাগদাদের প্রধানমন্ত্রী নাসিরুদ্দিন তুসি।
উনি নিজামিয়া মাদ্রাসা করছেন, নিজামিয়া, যে মাদ্রাসার ছাত্রের নাম মোহাম্মদ আল গাজালি, ইমাম গাজালি এবং শেখ সাদি, পারস্য প্রতিভা সবাই এখানে। এই মাদ্রাসার নামে আবার আমাদের নিজামি না, আমাদের দর্শে নিজামি হলো বাদশাহ আলমগীরের সময় তিনি একজন বুদ্ধিজীবী শিক্ষাবিদ মৌলানা মৌলানা নিজামুদ্দিন সাহালভী। তার নিজামুদ্দিন সাহালভীকে বলেন একটা পাঠ্যসূচি কারিকুলাম তৈরি করেন, যেখানে মুসলিম বাদশাহী বাংলা, ভারত, পাকিস্তানকে শাসন করার জন্য বিসিএস ক্যাডারের মতো, আগে যেমন পাকিস্তান ক্যাডার ছিল, এর আগে ইন্ডিয়ান ক্যাডার, এখন হলো বাংলাদেশ ক্যাডার, সেরকম আলেম বানানোর জন্য নিজামি, ওনার নামে হয় নিজামুদ্দিন, ওটা নিজামুল মুলক এর নামে না, সেটা কয়েকশো বছর পর। এই দর্শে নিজামীর কারণে যখন ইংরেজরা বাংলাদেশ দখল করে তখন বাংলায় ছিল আশি হাজার মাদ্রাসা। চিন্তা করেন, এখন বাংলাদেশের পঞ্চাশ বছর, পাকিস্তান ছিল চব্বিশ, কত হলো চুয়াত্তর। চুয়াত্তরের আগে একশো নব্বই ইংরেজের সময় কত? আড়াইশো না? আড়াইশো বছর আগে এই দেশে আশি হাজার মাদ্রাসা ছিল। আড়াইশো বছর পরে আজকে আশি হাজার প্রাইমারি স্কুল আছে। এই জন্য আমরা অনেকে মনে করি যে এখন আলেম ওলামা বা হাফেজ বেশি হওয়ায়, মসজিদ ঘরে ঘরে হয়ে যাওয়ায়, হেফজখানা, প্রাইভেট মাদ্রাসা, মক্তব, মহিলা মাদ্রাসা, আলিয়া কওমি হওয়ায় আমাদের বেশ কিছু হয়েছে। বেশ হয় না, প্রতিটি মুসলমানের এলেম শেখা ফরজ না? তাইলে আজকে যদি বাংলাদেশে পনেরো কোটি মানুষ থাকে, প্রতি একশো জন যদি একটা মাদ্রাসা হয়, তাহলে কত লক্ষ মাদ্রাসা দরকার? আড়াইশো বছর আগে যদি আশি হাজার মাদ্রাসা থেকে থাকে, তাহলে এখন কি এনাফ হয়ে গেছে? আমরা সেই জায়গায় পৌঁছতে আমাদের আরো হাজার হাজার মাদ্রাসার প্রয়োজন, এবং সেই মাদ্রাসাগুলি এক। আমরা এমনি ঝগড়া লাগি কেন? যখন ইংরেজরা এসে দেশের মাদ্রাসা বন্ধ করে দেয়, তখন তাদের বইয়ের মধ্যে লেখা, গেজেটে লেখা, ইংল্যান্ডের যে রেকর্ড সেখানে লেখা, এবং তাদের লেখা ছাড়া আমাদের ঐতিহাসিকদের লেখা, বাংলাদেশ, বাংলাদেশের ফোরটি পার্সেন্ট জায়গা ছিল দিনী শিক্ষার জন্য ওয়াকফ করা আওরঙ্গজেবের সময়। এখন যে খাস জমিন, খাস জমিন দখল করেন, এই খাস জমিনগুলি কি? এগুলি হলো ওয়াকফ সম্পত্তি, যেগুলি বাংলার মানুষের শিক্ষার জন্য আওরঙ্গজেব দিয়েছেন। সবগুলি ব্রিটিশরা একদিনে নিয়ে যায়। একদিনে যদি আপনার সম্পত্তি নেয়, কালকে তো রাস্তায় নামতে হবে আপনার, কি বলেন? আজকে যিনি বাদশাহ, কালকে যদি সব সম্পত্তি ক্রোধ করা হয়, দুপুরে এসে খাওয়ার কিছু পাবে? আলেম আমাদেরকে মাটিতে নিক্ষেপ করে ইংরেজ বেনিয়া।
এরপর তাদেরকে অনুরোধ করে মাদ্রাসা চালু রাখবো, কোরআন শিক্ষা আমাদের হইতে হবে, সে অনুরোধ করে তাদের কাছে যিনি গেছেন তার নাম মোল্লা মাজদুদ্দিন, ডাকনাম ছিল মোল্লা মদন, মনে থাকবে তো? মোল্লা মাজদুদ্দিন তিনি শাহ আব্দুল আজিজের ছাত্র। শাহ আব্দুল আজিজের বাবা এবং উস্তাদ হলেন শাহ ওলিউল্লাহ। শাহ আব্দুল আজিজের ছাত্র মোল্লা মাজদুদ্দিন তিনি কলকাতা যখন রাজধানী ব্রিটিশের, সেখানে লর্ড ক্লাইভ, এরপরে নতুন যারা ওনার সময় যারা আসছে কার্জন, লর্ড কার্জন, তখন সেখানে গিয়ে উনি বলছেন যে আমাদের দিনী শিক্ষা চালু রাখার জন্য একটু ব্যবস্থা করেন, সমস্ত সম্পত্তি শেষ, আমরা একটা জায়গায় তো আমাদের থাকতে হবে নাকি? এই অনুরোধ করে মিটিং সিটিং করে তিনি আলিয়া মাদ্রাসার অনুমতি নেন সতেরোশো আশি সালে। কত? সতেরোশো আশি, সহজ কথা। আঠারোশো আশি, উনিশশো আশি, দুইশো, এরপরে আরো চল্লিশ বছর বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ বছর আগে মোল্লা মাজদুদ্দিন আলিয়া মাদ্রাসার অনুমতি নেন। এটা কি অন্যায় করেছিল? তারা বলছিল যে আমরা তো আলেমদেরকে একটু আমরা বিশ্বাস করি, তারা আমাদের দিনের শত্রু, তারা মুসলিম আমরা খ্রিস্টান, তারা স্বাধীনতাকামী, আর আমরা হিন্দুদের সঙ্গে কম্প্রোমাইজ করে আমাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, ভূমি ব্যবস্থা সব আমরা করেছি, তোমাদেরকে আমরা বিশ্বাস করি না। তখন ওই যে হাউস অফ কমন্স ব্রিটেনের ভিক্টোরিয়া রানী, উনি বললো যে একটা শর্ত দাও যে আমাদের প্রিন্সিপাল থাকবে ইংরেজ। কি প্রিন্সিপাল থাকবে? ইংরেজ। আলেমরা কি শর্ত করে বলছিল যে ইংরেজ প্রিন্সিপাল দেন? যখন বললো যে মাদ্রাসায় কোরআন হাদিস হবেই না, উনি বললো ঠিক আছে বাবা, প্রিন্সিপাল এজ এ প্রশাসক আসুক ইংরেজ, কিন্তু মুহাদ্দিস, ফকিহ, আলেম, শাইখুল হাদিস সব তো দেওবন্দের আলেমরা ছিলেন। দেওবন্দের বলতে সেই জন্য যে তারা দর্শে নিজামী ছিলেন। দেওবন্দ কিন্তু তখন হয় নাই। দর্শে নিজামীর আলেমরাই আলিয়া মাদ্রাসার মধ্যে কি ছিলেন? ওলামা, মুহাদ্দিসিন। এই যে কষ্ট করে যারা আলিয়ার অনুমোদন এনেছিলেন, তাদেরকে আমি নিজে ইতিহাসের ছাত্র এবং আমি একটা ইনসাফ করা লোক, আমি বুঝি ওনারা যদি ওই সময় ইংরেজের মানে প্রিন্সিপাল মানার পরে মাদ্রাসা না খুলতেন, তাইলে বাংলাদেশে ইসলামী থাকতো না। তারা সেই আড়াইশো বছর আগে মহসিনিয়া মাদ্রাসা, ফেনী আলিয়া, সিলেট আলিয়া, রাজশাহী আলিয়া, ঢাকা আলিয়া, আমাদের ময়মনসিংহের পুরনো পুরনো আলিয়া, রাজশাহী আলিয়া, সেগুলি তারা করেছিলেন। এগুলি দেওবন্দের হওয়ার আরো অনেক বছর আগে। বুঝতে হবে, পঁচিশ জন ছিল ইংরেজ প্রিন্সিপাল, ছাব্বিশ নম্বর প্রিন্সিপাল ছিলেন এই নোয়াখালীর সন্দ্বীপের মৌলানা কামাল উদ্দিন সাহেব। ফার্স্ট জি জিয়াউদ্দিন খান তো শামসুল উলামা, আর কামাল উদ্দিন সাহেব সাতচল্লিশ সালে মাদ্রাসা থেকে নিয়ে আসছিলেন।
জিয়াউদ্দিন খান।
তো কামাল উদ্দিন সাহেবের নাতি হলো মাওলা ব্রাদার্স, প্রকাশক আছে আধুনিক, নাম শুনছেন না কেউ? ওই মাওলা ব্রাদার্সের যে মাহমুদুল মৌলা, আহমদ মাহমুদুল মৌলার বাবার আব্বা হলেন কামাল উদ্দিন সাহেব। যাই হোক, এই আলিয়া মাদ্রাসা সতেরোশো আশি সালে হওয়ার পর সতেরোশো সাতান্ন সালে এই আলেম ওলামারা কিন্তু স্বাধীনতা হারাই। আমরা সাতান্ন সালে হারাই নাই, সতেরোশো সাতান্ন, সতেরোশো আশি, অল্প সময়ের মধ্যেই ওনারা কি করছেন, মাদ্রাসা কায়েম করেছে। আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন একশো বছর পরে তেইশে জুন আমরা পলাশিতে পরাজিত হই নবাব সিরাজউদ্দৌলার সময়। একশো বছর পরে আঠারোশো সাতান্ন, সেই সময় সমস্ত ওলামায়ে কেরাম বাদশাহ এই বাহাদুর শাহ জাফরকে নিয়ে একটা বিদ্রোহ করে, ইংরেজরা চলে যাও, একশো বছর হয়েছে। সেই বিদ্রোহ শুরু হয় চট্টগ্রাম থেকে হাবিলদার রজব আলী, বাংলাদেশের সন্তান হাবিলদার রজব আলী স্টার্ট করে একদম খাইবার পাখতুনখোয়া আফগানিস্তানের বর্ডার পর্যন্ত সেই বিদ্রোহ ছড়ায়। সেই বিদ্রোহটা পরাজিত হয়ে আমরা। সেই বিদ্রোহের সময় বাংলার জমিনে রাষ্ট্রপতি ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, নামটা চিনেন? যিনি রাষ্ট্রটা কায়েম করছিলেন ইংরেজের বিরুদ্ধে একশো বছর পর, সেই রাষ্ট্রপতিটার নাম হলো হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। এবং ওনারা যে টেরিটরি বা যে জায়গাটা নিয়েছিলেন সেটা দেওবন্দ এবং নানুতা। দেওবন্দ হয়নি তখন, ডুঙ্গু, নানুতা, দেওবন্দ এই জায়গার মধ্যে টেরিটরি। আর প্রধানমন্ত্রী হইলেন কাসেম নানুতুবি, কি না? প্রধান বিচারপতি রশিদ আহমদ গঙ্গোহী, আর প্রধান সেনাপতি হাফেজ জামিল শহীদ। এটা হলো আমাদের একশো বছর পর ইংরেজের বিরুদ্ধে কার্যকরী রাষ্ট্রীয় বিদ্রোহ। বিদ্রোহ দমন হয়, আলেম ওলামাদের ফাঁসি শুরু হয় এবং ওই সময় একদিনে দিল্লিতে তিরিশ হাজার আলেমকে হত্যা করা হয়, ঢাকাতে চোদ্দ হাজার আলেমকে হত্যা করা হয়, আর মোট আলেম হত্যা হয় পঁয়ষট্টি হাজার। এই ডব্লিউ ডব্লিউ হান্টার লেখক উইলিয়াম উইলিয়াম হান্টার, বইয়ের নাম আওয়ার ইন্ডিয়ান মুসলমান, আওয়ার ইন্ডিয়ান মুসলমান পড়ে দেখেন, আওয়ার ইন্ডিয়ান মুসলমান পড়ে দেখেন যে আরাকানের সেই শাহসুজা রোড বা টেকনাফ থেকে মংডু থেকে আফগানিস্তানের দরগায় খাইবর পর্যন্ত জিটি রোড, যেটা ফেনীর উপর দেখেছে, grand grand road, G T road আছে না? এই জিটি রোড হলো শেরশাহ সুরির নির্মিত রাস্তা। সভ্যতার প্রথম হুমায়ুনকে তাড়ায় দেওয়ার পর হুমায়ুন যখন ইরান শহর সব জায়গায় ঘুরতেছে আফগানিস্তানে, তখন সুরি বংশের শেরশাহ ক্ষমতায় বসছিলেন, তিনি এই রোড করছেন। সেই আরাকানের প্রান্ত থেকে আফগানিস্তান পর্যন্ত এটা ফেনীর উপর দিয়েছে। Chittagong, Arakan road, Shah Shuja road, Feni, Comilla, Dhaka, Arichaghat, Rajbari, পরে বেনাপোল, নাভারণ, যশোর, বনগাঁও, কলকাতা, পাটনা, লখনৌ, দিল্লি, অমৃতসর, মুলতান, লাহোর, চৌবুর্জি, চৌবুর্জির পরে হলো আফগানিস্তান। এই রোডের দুই পাশে এমন কোন বৃক্ষ বা গাছ ছিল না যাতে একজন আলেম ওলামা পীর মাশায়েখ হাজী গাজীকে ফাঁসি দেওয়া না হয়েছে। এটা হলো আপনার স্বাধীনতা সংগ্রাম, এটা হলো মুক্তিযুদ্ধ। এই যে আলেম ওলামা কিভাবে আছি, কিভাবে আমরা কাজ করি, আমরা জানলে আমাদের মধ্যে কোনো ঝগড়া করার সময় নাই। এই যুদ্ধে পরাজিত হওয়ার পর আঠারোশো সাতান্ন সালে পরাজিত হয়েছেন ওনারা, আটান্ন উনষাট ষাট, তিন বছর না, একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, নয় বছর পরে ত্রিশে মে বৃহস্পতিবার দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। এই যুদ্ধের পরে দেওবন্দ হয়েছে কেন? আমরা রাজনৈতিকভাবে তাদের সঙ্গে অস্ত্র নিয়ে একটা পরাশক্তিকে পরাজিত করা সহজ না, কিন্তু আমরা প্রতিটি মানুষকে কুরআন এবং সুন্নাহর আলোকে গড়ে তুলব, যেন তারা ইংরেজদের মতো হয়ে না যায়। ইংরেজদের লার্ন তারা নেই, তাদের এডুকেশন তারা নেই, কিন্তু মোটিভেশন যাতে না নেয়, তাদের কালচার যেন গ্রহণ না করে, সেই জন্য এই দারুল উলুম দেওবন্দের বয়স এখন একশো চুয়ান্ন বছর। আমরা একই উদ্দেশ্যে চলতেছি। এই সরস্বতীর হযরত ওয়ালা শাহ সাহেব, ওনার দ্বারা এখানে যে আধ্যাত্মিক কাজ হয়েছে, এগুলি আপনারা চিন্তা করে কোনো ভুল পাবেন না। আর হযরত হাফিজ হুজুরের কথা বললো, লক্ষ্মীপুরের সন্তান, তিনি আল্লাহ তাআলার রহমতে সেইখানে গেলেন। পানিপথ ছাড়া হেফজ ছিল না দুনিয়াতে তখন। কুকুরে কামড়ানোর কারণে কলকাতা ডাক্তাররা বললো যে এই ছেলেটাকে পানিপথ পাঠায়, সরকারি খরচে পানিপথ গেছে। কুকুরের ইঞ্জেকশন শেষ হওয়ার পরে ওনার মনে হলো, জিজ্ঞেস করলো নার্সকে যে আমি কোথায় আসছি, বলে তুমি পানিপথে আসছো। আল্লাহ শুকর করলেন যে আমি লুধুয়া গ্রামের লক্ষ্মীপুরের লোক, টাকা পয়সা ছাড়া খুলনা আসছি বাবাকে না বলে, সেখান থেকে কুকুরে কামড়ায় আমাকে নিয়ে আসছে হেফজখানায়, এবং রেল থেকে পালায়া তিনি সরকারি লোককে ফাঁকি দিয়া সেই হেফজখানায় ভর্তি হয়েছে। এই hafijji hujur কেন বলে? কারণ he is the pioneer of Hafiz Quran. এই দেশের প্রথম কার্যকরী প্রাতিষ্ঠানিক হাফেজ hafijji hujur. ওইখানে ছাত্র তখন থানভী সাহেব যুবক আলেম, হযরত আশরাফ আলী থানভী, তিনি আসছেন হেফজখানায়। হাফেজ সাহেব বলতেছে যে হুজুর এখানে একটা ছেলে আসছে, ওই বাঙ্গালে তার বাড়ি, বলে কি এই কুমিল্লা, লক্ষ্মীপুর, কি বলে নোয়াখালী। তখন থানভী সাহেবের কাছে গিয়ে উনি মুসাফা করে সালাম দিয়েছেন। থানভী সাহেব তো সাহেব একা ছিলেন, দিলওয়ালা লোক। উনি তাকে দেখে হাফিজ হুজুরকে একটা কথা বলছেন, तुम तो घर से भाग के आए हो, तुम तो घर से भाग के आए हो, जब जब बाप बनोगे तो तुम्हारे वालिद साहब का दुख समझोगे।
এটা হাফিজি বলে যে এটা কিভাবে জানলো যে আমি বাবা মাকে না বলে পলায় আসছি? আর উনি বলতেছে তুমি বাড়ি থেকে ভাগ্যে আসছো, যখন বড় হইবা তখন বাপের কি কষ্ট হইতেছে সেটা বুঝতে পারবা। তখন উনি উনি তাড়াতাড়ি হুজুরের কাছে মুরিদ হয়ে গেছে। এই যে ভক্ত হয়েছেন, এরপরে তো বাড়িতে আসা যাওয়া করছেন, সাহারানপুর করছেন, দেওবন্দ করছেন, খানিল শরীফের খলিফা হইয়া বাংলাদেশে আসছে। কারণ ওনার অন্তরকে আল্লাহ কি করছে, তার সঙ্গে টেক করে দিচ্ছে। এই জন্য মুসলিম নারী পত্রিকা নিয়ে আমরা সবাই কেন এখানে আসলাম? এই জন্য আসলাম। ডক্টর ফয়সাল সাহেব আগে বলছেন নারীদের ভূমিকা আল্লাহ তাআলা অনেক বড় রাখছেন, কারণ পৃথিবীর সমস্ত নবীদের মা হলো নারী। নাকি কোন নবী আছে যে নারীর সন্তান নয়? আর হেরম শরীফে একজন নারী কিন্তু এটার প্রতিষ্ঠা, বিবি হাজার, যাকে কাবা গৃহ খুঁজে পাওয়ার আগেই ইব্রাহিম ইসলাম কি করছেন, পুনর্বাসন করছেন। তিনি তার সন্তানের জন্য দৌড়াদৌড়ি করছেন পানির সন্ধানে, সেটার নামই সাফা মারওয়া। এবং সেই দৌড়াদৌড়িটাকে আল্লাহ তাআলা চিরদিন আমাদের জন্য ওয়াজিব করে দিচ্ছেন। একটা নারীর স্মৃতি, কারণ এই নারী ছিল ইমানে ইমানদার এবং আল্লাহর উপর ভরসাকারী। সময় কম, আমরা চার মিনিটে শেষ করবো, অনেক ইমাম আছেন চলে যাবেন। এটা না বললে আর ভালো লাগতেছে না যে হাজেরাকে আল্লাহ কেন পছন্দ হলো। হযরত ইব্রাহিম যখন ইরাক থেকে নিজের সন্তান, সদ্য নবজাত সন্তান এবং বিবিকে নিয়ে মক্কায় গেলেন, আল্লাহ বলছেন যে মক্কায় যাওয়ার সাথে সাথে তুমি এখান থেকে চলে যাও। ইব্রাহিম ইসলাম আল্লাহর প্রেমে পরীক্ষায় স্ত্রীকে এখানে পৌঁছে উনি রওনা হয়ে গেছে। সেখানে তো এমন যে দুই হাজার বছর যাবত কোনো মানুষই যায় না এই জায়গায়। নুহের প্লাবনের পরে এখানে আর কোনো লোক যায়নি। কেমন জায়গাটা, ভূতের আড্ডা, ভয়ের জায়গা। ইব্রাহিম নিজেই বলতেছেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আপনার পবিত্র ঘরের পাশে এমন জায়গায় বাচ্চা কাচ্চা রেখে আসছি আল্লাহ আপনার হুকুমে, যেখানে একটা বৃষ্টি ফুটাও নেই, একটা ছোট্ট গাছও জন্মে না, কোনো জীবনের প্রাণীর চিহ্ন নেই। ইনদা বাইতিকাল মুহাররম। তখন আবার বলছেন চলে যাও। তো উনি ফিলিস্তিন রওনা হয়েছেন। ওনার ওয়াইফ জিজ্ঞেস করতেছে যে আপনি আমাদেরকে এখানে আনলেন, এত এত মাস হাইটে আসলাম, আর এক ফোঁটা পানি নাই সাথে পান করার, এখানে কোনো পানির চিহ্ন নাই, আমার বুকেও দুধ নাই, বাচ্চাটা মারা যাবে, আপনি কোথায় চললেন? উনি কোনো কথা বলে না, কারণ কথা বলা নিষেধ, আল্লাহর পরীক্ষা। তখন ওনার স্ত্রী তাকে বললেন, আচ্ছা আপনি শর্টকাট একটা কথা জবাব দেন, আপনি কি নিজের ইচ্ছা আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছা?
কি আপনি নিজের ইচ্ছা এখানে রাখছেন নাকি আপনার রবের? ইব্রাহিম ইসলাম কথা না বলে শুধু দেখাইছেন উপরের দিকে। তখন বিবি হাজেরা একটা কথা বলছিলেন, এটাই হলো মুসলমানের ইমানের মূল মন্ত্র। বলছিলেন ইজান লাই ইউদাইয়ানা, ইজান লাই ইউদাইয়ানা, যদি তাই হয়ে থাকে তাহলে আমার রব আমাকে ধ্বংস করবেন। বাংলাদেশে কি আমরা আমাদের ইচ্ছা জন্মগ্রহণ করছি? এখানে চারদিকে শত্রু দুশ্মন, দেশের ভিতরে গাদ্দার মনোভেদে ভরপুর, এগুলিকে আমরা ইচ্ছা করে তৈরি করছি। যদি আল্লাহর নির্দেশে এখানে দ্বীনের কোরআনের খেদমতের জন্য আমরা দাঁড়ায় যাই, তাহলে বিবি হাজেরাতে আমরা ভালো আছি না? ইজাল্লাহ ইউদাইয়ানা, তাহলে আল্লাহ আমাদের কি করবেন? ধ্বংস করবেন না। আমাদের জন্য জরুরি হলো ঐক্যবদ্ধ থাকা, মায়া মমতা মহব্বতের সঙ্গে থাকা। আমি জমিয়তুল মুদাররিসিনের নেতৃবৃন্দকে সালাম জানাই। আমি বেফাকের একজন সামান্য কর্মী, এখানে হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে ইমাম আলেম ওলামা সবাই আমরা শাহ ওলিউল্লাহ তরিকার মধ্যে আছি। সৈয়দ আহমদ বেরেলভী আমাদের সবার বস, শাহ আব্দুল আজিজ থেকে আমাদের এলেম শুরু, তাই আলিয়া হোক তাই কওমি হোক, এখানে আমাদের দূরত্ব রাখা যাবে না। আর নারীদেরকে শিক্ষিত করা, এটা আমি কি বলবো, আমার এক বন্ধু পড়ার কিন্তু দুই বছরের সিনিয়র ডক্টর মোহাম্মদ আকরাম নদভী, তিনি অক্সফোর্ডের শিক্ষক ছিলেন বত্রিশ বছর, এখন নিজেই আলাদা একটা ইনস্টিটিউট খুলছেন। তিনি একটা বই লিখছেন, এখানে যত আলেম আছেন ওনাদের কারো পক্ষেই তিরিশ জন ইসলামী মনীষী মহিলার নাম বলা সম্ভব না। আমিও তো এখানকার ছাত্র, এই স্কুলের ছাত্র। তিরিশ জন ইসলামী মহিলা স্কলারের নাম আমাদের পক্ষে বলা সম্ভব না। কেন?
আমাদের আমাদের মধ্যে অস্বস্তি ফিল আমরা অনুভব করতেছি এই জামাত নিয়ে। জামাত যেহেতু এশারের জামাত।
আমরা যেখানে মুসলিম স্কলার নারী তিরিশ জনের নাম আমি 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 বলতে পারতেছি না, সেখানে ডক্টর আকরাম নদভী ইমান, আকীদা, কোরআন, উসুলে কোরআন, তাফসীরে কোরআন, ফিকহ, উসুলে ফিকহ, শরহে হাদিস, ফিকহ, তারিখ, ইলমে কালাম, জিওগ্রাফিয়া, নাহব, সরফ, ইলমে লুগা, কামুস, এরকম বিশটা বললাম। বিশটা সাবজেক্ট আছে না, এর মধ্যে শুধু হাদিস একটা সাবজেক্ট। কি? শুধু হাদিসই একটা সাবজেক্ট। তিনি নবী আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের এই আজকের দিন পর্যন্ত পৃথিবীতে শ্রেষ্ঠ ষোলো হাজার নারী মুহাদ্দিসাতের জীবনী লিখছেন।
কত? ষোলো হাজার শুধু নারী মুহাদ্দিসা। এবং এটাকে উনি ছেচল্লিশ খণ্ড কিতাব লিখছেন। এই টেবিলটা ভরে যাবে খণ্ডটা জমা করলে, এই ভলিউমগুলি রাখলে টেবিলটা ভরবে, ছেচল্লিশ খণ্ড। এবং তফসির বাদ, আমি বললাম ইসলামের মৌলিক এলেম আঠারো বিশটা হবে, ষোলোটা হবে, এটার মধ্যেই উনি এরকম দশ হাজার দশ হাজার লোক পাবে, তারা শুরু করছে মাত্র। শুধু এলমে হাদিসের মধ্যে ষোলো হাজার উনি জমা করতে পারছেন যারা জীবনী লেখার মতো মুহাদ্দিস মহিলা। হযরত আয়েশা থেকে শুরু হয়েছে, আর নাম দিয়েছেন আল ওয়াফা বি আসমাইন নিসা, যে নারীদের নাম আমরা গোপন করতে করতে মুসলমানরা এমন হয়েছি যে মহিলাদের কোনো কি নাই, লাইফ নেই। মহিলারা শুধু ঘরে থাকবে, বাচ্চা টাচ্চা পালবে, এই তো। কিন্তু ওনাদেরকে যে এলেম মেধা, বাবার সন্তান হিসাবে মেয়েরও কি থাকে, মেধা থাকে। আমরা পর্দার জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অফিসার বানাবো না, কিন্তু এলমে দিন দিব না কেন? এই যে এতদিন দেইনি, সেটার জন্য নাম দিছে আল ওয়াফা, মানে ক্ষতিপূরণ, বি আসমাইন নিসা ইল মুহাদ্দিসাত। এই গত এক মাসের মধ্যে ঢাকায় আসছিলেন, আমরা একসাথে দুই তিন দিন ছিলাম, আমাদের বন্ধু। তো এই জিনিসগুলো আমরা জানি না। বড় বড় প্রতিষ্ঠান, মাদ্রাসা, আলিয়া হোক কওমি, তাদের লাইব্রেরিতে এরকম একটা কিতাব লেখা দরকার না, যেখানে ষোলো হাজার মহা হাদিস শাস্ত্রী নারীর নাম এখানে জমা আছে। আমাদের আগের জীবনে আমরা যেভাবে চলে থাকি, চলছি, বর্তমানে মহিলা মাদ্রাসা হওয়ায় কিছুটা এনলাইটেড মেয়েরা হচ্ছে, কুরআন হাদিস ফিকহ এগুলি জানে, এগুলির মধ্যে অনেক তারমিমের দরকার আছে। আমরা আলেম ওলামাদের মধ্যেও আমাদের আখলাকি এবং নৈতিকতা এবং সততা, স্বচ্ছতার অভাব আছে না নাই? যদি থেকে থাকে তাহলে নারীদের মধ্যে থাকবে। এই জন্য নারীদেরকে আমরা আমাদের কথা বলার জন্য এই এই প্রকাশক সাহেব উনি মুসলিম নারী নামে একটা মেহনত করতেছে, আমরা বিনা কারণেই তাকে আমরা দোয়া এবং সাহায্য করতেছি। যদি বাংলাদেশে এমন হয় যে হাজার হাজার নারী এই পত্রিকাটা থেকে উপকৃত হয়, আপনাদের কোনো কষ্টই নাই, পঁচিশটা ত্রিশটা এজেন্ট হয়ে যান। মহিলা মাদ্রাসায় আমি দিব, কলেজের মেয়েদেরকে দিব। অনেকের আছে যে পনেরো বিশ টাকা আপনার নিজের পকেট থেকে দিতে পারে, প্রতি মাসে আমি এক হাজার টাকা ভাঙবো এই পত্রিকায়, কেউ বলবে যে পাঁচশো টাকা ভাঙবো। আর যদি কেউ বিক্রি করেন টাকা ধরেন, আলহামদুলিল্লাহ, এটা ব্যবসার উদ্দেশ্য না। এই মুসলিম নারী পত্রিকা আমরা আপনাদের দুয়ারে নিয়ে এসেছি। এটা একটা মিশন যে পুরুষরা অনেক কিছু শিখে, এই যে সেমিনার আসছে, মেয়েরা তো জীবনে শোনে না।
আর তারা মাহফিলে যায় না, জুমায়ও যায় না, যায় না এটা ঠিক আছে, কারণ তাদের অবস্থানটাকে ঠিক রাখার জন্য শরীয়ত এটাই পদ্ধতি, কিন্তু ঠিক থাকতেছে না তো, ঘরে আছে কিন্তু বিশ্বের সব দেখতেছে, শুধু ইসলামটাই ডাকে আছে, এরর আছে, বাকি সমস্ত শয়তানি তার কাছে পৌঁছে না। আজকে স্মার্টফোনের জন্য একজনের বাথরুম পর্যন্ত আপনি দেখতেছেন, একজন গোসল করতেছে সেটা আপনাকে দেখাচ্ছে। এই যে একটা ফাহেসা অসভ্যতা, এই অসভ্যতার মোকাবেলায় আমাদের সামান্য কিছু চেষ্টা থাকাও কর্তব্য, বাকিটা আল্লাহ করবেন। আর আমি এটা জানি যে এটা অনলাইনেও দেওয়া হয়, এরপর এটাকে আরো বারবার কিভাবে বুস্ট করা যায়, বারবার যাতে এই নারী পত্রিকার লেখাটা বারবার ঘুরে ঘুরে আসে, সেটার জন্য যারা ইন্তজাম করেন, প্রকাশক, সম্পাদক, তাদেরকে আমি কথা বলছি। আমি ক্লান্ত এবং আমি আসলে সাজানো গোছানো কথা বলতে পারলাম না। যদি ফেনীতে আবার আসা হয় তাহলে একদম দুই আড়াই ঘন্টা কথা বলতে পারবো। আপনাদের সবাইকে আন্তরিক শুকরিয়া মুবারকবাদ জানিয়ে এবং আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে, বিশেষ করে আজকে যারা আয়োজক উদ্যোক্তা মুসলিম নারীকে ধন্যবাদ জানাই। আর সমস্ত স্তরে ওলামায়ে কেরাম মায়া মমতা স্নেহের সাথে আমার কাছে এসেছেন। আর আমাকে যা যা বলা হয়েছে আমি অনেক জ্ঞানী, অনেক মধ্যমণি, এটা ওনাদের সুধারণা। আসলে আমি খুবই নগণ্য এক গুণাগার। আল্লাহ যেন বাকি হায়াতটি ইসলামের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামীতে বাংলাদেশের সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, নাস্তিকতা মোকাবেলা করে এক সময় বাংলাদেশে মুসলিম সমাজ গঠিত হয় সেটার জন্য কাজ করে ইমানের সঙ্গে মৃত্যুবরণ করার আল্লাহ আমাকে এবং আপনাদেরকে তৌফিক দেন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।